আমড়ার এই লোভনীয় চাটনি একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এটা এতটা টেস্টি হয় এই রেসিপিতে। এখানে এক কেজির মতো আমরা খোসা ছাড়িয়ে স্লাইস করে নিয়েছি। আমি এখানে আটিটা সহই নিয়েছি, চাইলে আটিটা ফেলে দিতে পারেন। দুই কাপের মতো পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এমন করে সিদ্ধ করতে হবে যাতে পানি কিছুটা থেকে যায়, আর এভাবে করে চাপ দিলে দেখা যাবে যে আমড়াগুলো গলে গেছে। এখন এই আমড়ার প্যানটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আরও একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। সরিষার তেলের সাথে দুই টুকরো দারচিনি, দুইটার মতো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, তিন চারটার মতো দিয়ে দিলাম এলাচ, আর এখানে পাঁচ ছটার মতো শুকনা মরিচ, আর হচ্ছে কয়েক কোয়া রসুন। এগুলো একটু সরিষার তেলের সাথে ভেজে তারপর এখানে সিদ্ধ করা আমড়ার মিশ্রণটা দিয়ে দিলাম। এখন এখানে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আমি এখানে পাঁচ ফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি যার যার স্বাদ অনুযায়ী, চাইলে কম বেশি করা যাবে। এখন শুধু এভাবে করে নেড়ে চেড়ে হালকা আঁচে নাড়তে থাকতে হবে। কিছু কিছু স্লাইস দেখা যাচ্ছে যে এখনও আস্ত আছে, তবে নাড়তে নাড়তে এটা গলে যাবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে চাটনিটাকে বানিয়ে নিতে হবে। চাটনিটা যত বেশি জাল করবেন এটা খেতে তত বেশি টেস্টি হবে। আর চুলা থেকে নামানোর আগে রেগুলার লবণ আর বিট লবণ দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এখানে আরও এক চা চামচ। এতে করে আচারটা খেতে আরও বেশি টেস্টি হবে। এই পর্যায়ে শুধু নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখা যাবে যে একটা সময় চাটনিটা অনেক বেশি এরকম গ্লোসি হয়ে গেছে। তো ওই পর্যায়ে চাটনিটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এই চাটনিটা আপনারা যে কোনো কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে এক বছরের মতো ভালো থাকবে। মাঝে মাঝে রোদও দিতে হবে না। নর্মাল ফ্রিজে রাখলে এই আচারটা এতদিন ভালো থাকে, কারণ আচারে কোনো রকম পানি না থাকলে এই আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়। এই রেসিপিতে amrar chatney বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়েছে। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।